নমস্কার বন্ধুরা, আমি আজকে মুলোর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা মূলো তো অনেক রকমভাবেই খেয়েছো, আর এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো কতটা টেস্টি আর কতটা সুস্বাদু। যারা হয়তো কোনোদিন খায়নি, বাড়ির লোককে যদি একবার বানিয়ে খাইয়ে দিয়েছো কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা তুমি কি খাওয়ালে, পরে বললে হয়তো বুঝতে পারবে। তবে এবার চলো দেখা যাক আমি আজকে রেসিপিটা কি বানাচ্ছি মূলো দিয়ে। আজকে আমি মূলো দিয়ে বানাবো মুলোর বড়া বা মুলোর পকোড়া আজকে আমি তৈরি করব। তার জন্য আমি এখানে তিনটে মূলো নিয়ে নিয়েছি, একটা লাল মূলো ছিল বড় আর দুটো সাদা মূলো আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা আমি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ পাতা, আর এখানে আমি কিছুটা ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে কিছুটা রসুন, কিছুটা আদা গ্রেট করে নিয়েছি। আর তার সাথে এখানে আর কি নিয়েছি দেখো, এখানে নিয়েছি তিন থেকে চার চামচ চালের গুঁড়ো, ছোট এক বাটি ময়দা, একটু কালো জিরে, একটু জিরের গুঁড়ো, হলুদ আর এখানে নুন নিয়েছি। এবার তবে চলো দেখা যাক আমি কি করে তৈরি করি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখবে। তার আগে যদি আমার চ্যানেলে নতুন তোমরা হয়ে থাকো তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে সবার আগে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তবে এবার চলো দেখা যাক আমি কি করে তৈরি করছি। আবার প্রথমে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার কেটে রাখা সমস্ত কিছু আমি এই পাত্রটার মধ্যে রেখে দিচ্ছি। মূলোটাকে কিন্তু আমি গ্রেট করে রেখেছি, তোমরা ইচ্ছে হলে বটিতে কুচিয়েও দিতে পারো, কিন্তু গ্রেট করে নিলে আমার মনে হয় খুব ভালো হবে ওটা। এবার আমি মূলো আর কাঁচা লঙ্কাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দুপুরে লাঞ্চের সঙ্গেই এটা খেতে পারবে, বা শুধু খাওয়া যাবে, বা যে কোনো সন্ধ্যের টিফিন বা সকালের কোনো টিফিনের সাথে তোমরা এটা শুধুই খেয়ে নিতে পারবে। এতটাই খাস্তা আর মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি ময়দাটাকে এর মধ্যে, আর এটা চাল গুঁড়োটা দিচ্ছি, আর এখানে জিরের গুঁড়ো, হলুদ আর নুনটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি কালো জিরে। এটা দিয়ে ভালো করে আমি এটা হাতের সাহায্যে খুব ভালো করে চটকে এটাকে মেখে নিতে হবে। কিন্তু এটাই মনে হচ্ছে জল লাগবে না, জল ছাড়াই এটা একটু শক্ত শক্ত করে মেখে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে চটকে মিশিয়ে নিতে হবে। আমার একা হাতে খুবই সমস্যা হয়, তোমাদেরকে এর আগেও বলেছি আমি একা ক্যামেরা ধরে এক হাত দিয়ে আমি কাজ করি, তাই সমস্ত কিছু তোমাদের হয়তো দেখাতে পারি না। একটুও জল লাগবে না, এটাকেই খুব ভালো করে চটকে মেখে নিচ্ছি আমি। এটা ভালো করে মেখে নিয়ে তারপরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা, খুব ভালো করে আমি চটকে মেখে নিয়েছি হাতের সাহায্যে। হাত দিয়ে মাখলেই এটা হয়তো খুব ভালো করে মিশবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর মিশে গেছে। আর কিন্তু আমি কোনো রকম এটায় জল ব্যবহার করিনি, জল ছাড়াই এটাকে আমি মেখে নিয়েছি।
মূলো ঘষলে তো জল এমনিতেই বেরিয়ে যায়, ওর জলেতেই মাখা হয়ে গেছে বেশ শক্ত করে। এবার আমি এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি, তোমরা তবে সঙ্গে থেকো। বন্ধুরা, দশ মিনিট পর আমি রান্নার দিকে ফিরে যাচ্ছি। তবে চলো দেখা যাক। দশ মিনিটের জন্য আমি ঢাকা দিয়েছিলাম, এটা রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর এটাকে খুলে নিচ্ছি। আর এখানে আমি একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। কড়াইটা খুব ভালো করেই গরম হয়ে গেছে, তেল দেওয়ার সাথে সাথেও তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। ভালো করে হাতে মাপ করে নিয়ে নিয়ে প্রথমে গোল করে এইভাবে হাত দিয়ে চেপটে নিতে হবে, নিয়ে তেলেতে আস্তে করে ছেড়ে দিতে হবে। সমস্ত বড়াগুলোকেই ওইভাবে একটু পাতলা করে ছাড়তে হবে, যাতে দুই দিকটাই খুব ভালো করে মুচমুচে হয়ে যায়। গ্যাসের আগুনটাকে কিন্তু কমিয়ে দিতে হবে, না হলে দেবার সাথে সাথে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। মূলত অনেকেই পছন্দ করে না, কিন্তু আমি চ্যালেঞ্জ করছি এইভাবে করে খাওয়ালে সত্যিই কেউ টের পাবে না। তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। এইভাবে খাওয়ানোর জন্য কেউ বুঝতেই পারবে না যারা কোনোদিন না খেয়েছে। সমস্ত বড়াগুলোকে আমি এইভাবে ছেড়ে দেবো। অবশ্যই কিন্তু আগুনটাকে কমিয়ে নিয়ে ভাজবে, তাহলে বড়াটাও খুব সুন্দর মচমচে খাস্তা হবে আর ভালো করে ভাজাও হয়ে যাবে। এবার আমি বড়াটাকে ভালো করে এক পাশটা ভাজা হলে তারপরে আমি ফিরে আসছি, তোমাদেরকে দেখাচ্ছি। কড়াইতে বড়াগুলো ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসলাম। দেখছি এবার বড়াগুলো উল্টে এক পাশটা হয়তো হালকা লাল হয়ে গেছে। সব বড়াগুলোকে আমি উল্টে দিচ্ছি। এখনই গাটা শক্ত শক্ত হয়ে গেছে, খাস্তা আর মুচমুচে হয়ে গেছে। এটাকে উল্টে দিলাম সমস্ত বড়াগুলোকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু আমার একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে তুলে নিচ্ছি। একদম খাস্তা মুচমুচে মুলোর বড়া। আবার যেটুকু বাকি আছে আমি ওটাকে ছেড়ে দিচ্ছি, ওইভাবে ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সমস্ত বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। একদম গরম গরম কড়াইয়ের থেকে নামিয়ে নিয়ে চলে এসেছি। একদম দেখতে দেখতেই খাওয়া হয়ে যাবে, মানে বানাতেই দেরি, খেতে তো দেরি নেই। আর একটায় মন পোষাবে না, এগুলো চার পাঁচটা হলে তবে মন ভরে। দেখতেও যেরকম হয়েছে আর মুচমুচে খাস্তাও হয়েছে। তাই অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।